মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শত দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছে নিয়েও অকপটে বলে দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবো বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছি বলে বারবার পিছু ফিরে তাকায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারের পাশে থাকে, কেউ বা আবার ভালো থাকে কেড়ে নিয়ে সুন্দর করে লিখে দেয় ভালো থেকো। এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি। আজ আপনি আপনার প্রিয় মানুষটিকে অবহেলা করে খোঁজ নিলেন, সে আজ রাতে হয়তো না ঘুমিয়ে কষ্ট পেয়ে কান্না করল। আপনি তাকে যতই ভালোবাসুন না কেন, তার এই কান্নায় আপনি এক ধরনের ভালো লাগা অনুভব করবেন। পরের দিনও আপনি তাই করলেন, আবার সেই খেয়ালিপনা। এবার তার খোঁজ নিয়ে জানতে পারবে চোখের জল ঝরাতে ব্যস্ত। আপনি ভাববেন বাহ, সে তো আমাকে খুবই ভালোবাসে। আপনার ভিতরে অদ্ভুত এক অনুভূতি কাজ করবে, বেশ ভালোও লাগবে। আপনি ভাববেন এভাবে যত বেশি আমি ওকে অবহেলা করব ও তত বেশি আমাকে ভালোবাসবে। আস্তে আস্তে আপনি আরো বেশি অবহেলা করা শুরু করবেন। এভাবে একদিন হঠাৎ করে জানতে পারবেন আপনার অবহেলা সত্ত্বেও সে আজ গভীর ঘুমে মগ্ন, তার চোখে আর জল নেই আপনার জন্য। তার মাঝে মাঝে এমন অবস্থা হয় যে তার আর কিছুই ভালো লাগে না, তার দম আটকে আসে, কারো সাথে কথা বলতে ভালো লাগে না, কোনো কিছুই করতে ইচ্ছে করে না, ঘুম আসে না, তার শান্তি লাগে না কোনো কিছুতেই, বুকটা ভারী হয়ে আসে, কেমন জানি একটা হাঁসফাঁস লাগে, মনের মধ্যে সারাক্ষণ একটা অস্থিরতা কাজ করে, তার মন খুলে হাসতে ইচ্ছে করে না, চোখেও কান্না আসে না, নীরবতা যেন আঁকড়ে ধরে রয়েছে প্রতিটা মুহূর্তে। কি করতে ইচ্ছে করছে, কি করলে ভালো লাগবে কিছুই সে বুঝে উঠতে পারে না। মন উজাড় করে কাউকে বলতেও পারে না আমার ভীষণ খারাপ লাগছে, কাউকে বলতে পারে না আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ প্রয়োজন। তখন বুকের বাঁ পাশটা চিনচিন করে উঠবে। তখন আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এ কি, আর সে কাঁদলো না কেন? সে কি তবে আমাকে আর ভালোবাসে না? আপনি নিজেও জানেন না আপনার সেই অবহেলা আপনাকে তার কাছ থেকে কত দূরে নিয়ে গিয়েছে। আপনার অবহেলায় আর সে কখনোই কাঁদবে না, বরং সে হাসবে। আপনার ভালোবাসায় সে যেমন হাসবে, তেমনি আপনার অবহেলাকেও হাসি মুখে মেনে নিয়ে সে ঘুমিয়ে পড়বে। অবহেলা দিয়ে কখনো ভালোবাসা অর্জন করা যায় না। যেটা করা যায় সেটা হলো সম্পর্কের মাঝে নিখুঁত একটি ছেদ। ভালোবাসা অর্জন করতে হয় ভালোবাসা দিয়ে। অবহেলাটা বড্ড খারাপ, শুধু মানুষ কেন, কেউ এটি সহ্য করতে পারে না। বাড়ির উঠোনে সারাদিন পড়ে থাকে যে কুকুর, সেই কুকুরটিকে দিনভর অবহেলা করে দেখবেন সেই কুকুরটিও 2 দিন পর নিরুদ্দেশ হয়ে যাবে আপনার বাড়ির উঠোন থেকে।